SB এডুকেশনের পক্ষ থেকে আমার প্রিয় ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকাদের জানাই স্বাগত। আজ আমরা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বিএ বাংলা মাইনর এর প্রথম সেমিস্টারের একটি কবিতা বিষয়ে এই ভিডিও করতে চলেছি। কবিতাটির নাম সোনার তরী। কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর তাকে বিশ্বকবি, কবিগুরু ইত্যাদি নামে পরিচিত করা হয়। 1861 থেকে 1941 এই দীর্ঘ 80 বছরের মধ্যে তিনি মাত্র 10-12টি বছর বাদ দিয়ে সারা জীবন তিনি অজস্র কবিতা রচনা করেছেন। সেই কবিতাগুলোকে কতগুলো পর্বে বিভক্ত করা হয়, তার মধ্যে সোনার তরী এই পর্বটির নাম হচ্ছে ঐশ্বর্য পর্ব বা উন্মেষ পর্ব। অর্থাৎ এখানেই রবীন্দ্রনাথ প্রকৃত রবীন্দ্রনাথ হয়ে উঠেছেন। এ সময়ে তার বয়স 30 থেকে 32 বছরের মধ্যে। এই যে সোনারতরীর যে কবিতাগুলি, তার পূর্ববর্তী কাব্যটি ছিল মানসী। মানসী কাব্যের ঠিক 1 বছর 3 মাসের মধ্যেই এই কাব্যটি তিনি রচনা করেন। এই কাব্যের যে সমস্ত কবিতাগুলি উল্লেখযোগ্য, মুক্তি, বর্ষাযাপন, বসুন্ধরা, সমুদ্রের প্রতি, বৈষ্ণব কবিতা, পরশপাথর উল্লেখযোগ্য। এই কাব্যটি শুধু নয়, এই পর্যায়টি সঙ্গে একই সঙ্গে তিনি কিন্তু অজস্র ছোট গল্পও রচনা করেছেন। বাংলার 1298 বঙ্গাব্দে এবং ইংরেজির 1892 খ্রিস্টাব্দের ডিসেম্বর নাগাদ এই কবিতাটি রচিত হয়। এই কবিতাটির গ্রন্থটি, মূল গ্রন্থের নামও সোনার তরী, কবিতাটির নামও সোনার তরী। এক হিসাবে কবিতাটির নামকরণের ক্ষেত্রে মূল গ্রন্থের বিষয়বস্তুও এই নামকরণের ক্ষেত্রে চলে আসে।
এই সময়কালটা রবীন্দ্রনাথ কিন্তু কাটিয়েছিলেন বাংলাদেশে। বাংলাদেশের শিলাইদহ, শাহজাদপুর, কুষ্টিয়া, পাতিসার এই যে এলাকাগুলি, তার মধ্যে এই কবিতাটির স্থান হচ্ছে শিলাইদহ। তিনি তখন বেশিরভাগই বোটে অবস্থান করতেন এবং একদিকে জমিদারি দেখাশোনা, অন্যদিকে গল্প রচনা করা, তার সঙ্গে তিনি কিন্তু কবিতা রচনা করেছেন। সোনার তরী এই কবিতাটি বিশ্ববিখ্যাত হয়ে উঠেছে কারণ এটি ইংরেজিতে অনুবাদিত হয়েছে এবং তার নাম হয়েছে the golden boat. এখন এই কবিতাটি রচনার পর এ সম্পর্কে কিন্তু প্রচুর সমালোচনা হয় এবং সেই সব সমালোচনা মারাত্মক রূপ ধারণ করে। এই যে কবিতাটির যে নামকরণ, সেখান থেকেই আমরা এর আলোচনায় আসতে পারি। নামকরণের ক্ষেত্রে সোনার তরী, অর্থাৎ তরী বলতে এখানে নৌকা, বোট, সোনা দিয়ে কখনো নৌকা তৈরি হয় না। এটা একটা রূপক অর্থে কবি ব্যবহার করেছেন। কিন্তু যখন এই কবিতাটি প্রকাশ পেয়েছে বা এই কাব্যগ্রন্থটি প্রকাশ পেয়েছে, তখন কিন্তু মানুষ এই কবিতাটি সম্পর্কে খুব একটা যে স্বচ্ছ ধারণা তাদের তৈরি হয়নি। এমনকি রবীন্দ্রনাথ নিজেও এই কবিতার সম্পর্কে তিনি যখন বিশ্লেষণ করতে গেছেন, তখন কিন্তু কবিতাটিকে তিনি আরও জটিল করে তুলেছেন। এ প্রসঙ্গে তাঁর সমালোচক ছিলেন ডিএল রায়, দ্বিজেন্দ্রলাল রায়। তিনি এই কবিতার কাব্য বিষয়টিকে অত্যন্ত ধোঁয়াশাচ্ছন্ন, কুয়াশাচ্ছন্ন এবং এটিকে অনেকেই আবার কাব্যু বা কাব্যি বলে উপহাস করেছেন। তার একটা যে নির্দিষ্ট গ্রন্থাকারে প্রকাশের সঙ্গে সঙ্গে তার যে একটা মূল্যমান নির্ধারিত হয়েছিল, সেটাও ছিল রীতিমতো সমালোচনার বিষয়। তাহলে কাব্যি করে বা কাব্য করে যে সেখানে একটা বইয়ের দাম হিসাবে রাখা হয়, সেটা তৎকালীন সমালোচকদের কাছে সমালোচনার ক্ষেত্রটিকে বেশ প্রশস্ত করবার সুযোগ দিয়েছিল। তো যাই হোক, দীর্ঘদিন এই কবিতাটি নানাভাবে নানাজনের কাছে আলোচিত হয়েছে। বিশেষ করে রবীন্দ্র জীবনীকার প্রভাত কুমার মুখোপাধ্যায় এই কবিতার সিচুয়েশন, অর্থাৎ কোন খাড়ে কোথায় তিনি এই কবিতাটি রচনা করছেন, কী ছিল তার প্রসঙ্গ, কেমন ছিল সেই দিনগুলি, যেমন তিনি তুলে ধরেছেন, একই সঙ্গে বাংলা সাহিত্যের কবি ও সমালোচক মোহিতলাল মজুমদারও এই কবিতাটির মধ্যে আপাতভাবে অর্থের বৈষম্য থাকলেও রূপকার্থে কবিতাটি যথেষ্ট পরিমাণে উল্লেখযোগ্য, সেটি কিন্তু তিনি বলতে দ্বিধাবোধ করেননি। আমাদের মাননীয় শিক্ষক মহাশয় যখন এটি ক্লাসে পড়াতেন, ডক্টর ক্ষেত্রগুপ্ত, তখন এই কবিতার তিনি ভূয়সী প্রশংসা করেছেন এবং এই কবিতার মধ্যে রবীন্দ্রনাথ কিভাবে সীমা এবং অসীম এই দুইকে তিনি মিলিয়েছেন, এবং তার থেকেও বড় কথা তিনি একটি কথা বারবার বলতেন যে মানুষের জীবন হচ্ছে নির্বিন্দুর মতো ক্ষণিক, এই ক্ষণিক মুহূর্তটাকে সৃষ্টিশীলতার মধ্যে যেমন ভরে দিতে হবে, তেমনই সেই সৃষ্টিকে কিন্তু বাঁচিয়ে রাখার জন্য তার যে আকুতি সেটা প্রত্যেক কবির মধ্যেই থাকে। তাহলে ক্ষণিক এই পৃথিবীর, ক্ষণিক এই সৃষ্টির কবির মধ্যে তাকে রক্ষা করার যে মারাত্মক প্রচেষ্টা, সেটা এই কবিতার মধ্যে লক্ষ্য করা যায়। আমরা সরাসরি কবিতা পাঠে চলে যাই। কবিতা পাঠে চলে গেলেই আমরা বুঝতে পারবো যে কবিতাটির মধ্যে তিনি কি আসলে বলতে চেয়েছেন। তাহলে পরিপ্রেক্ষিতটা হলো, প্লট হলো বাংলাদেশ, প্রেক্ষিত হলো কৃষক, এবং সেই কৃষক কি করেছে না তার সোনার ফসল সে পাড়ে সংগ্রহ করেছে এবং সেই ফসল বাড়ি নিয়ে যাওয়ার জন্য অপেক্ষমান। ঠিক এমন সময় সেই কৃষক লক্ষ্য করেছে যে একজন মাঝি সে সোনার নৌকা নিয়ে হাজির হয়েছে এবং সেই নৌকাতে করে সে চলে যাচ্ছে। এবং এখানে কবি আকুলি বিকুলি করেছেন যে তার সমস্ত যে সৃষ্টি সম্ভার তাকে নিয়ে যাওয়ার জন্য, এবং শেষ পর্যন্ত মাঝি রাজি হয়েছে, তার সমস্ত সৃষ্টি সম্ভার সব তুলে নিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত কবিকে কিন্তু নেওয়া হয়নি এবং কবিকে কিন্তু সেই সোনার নৌকায় স্থান করে দেওয়া হয়নি। এর থেকে একটি বিষয় এরকম বেরিয়ে আসে যে সেই চলচ্চিত্তং চলদ্বিত্তং চলৎ জীবন যৌবনং চলাচলমিদং সর্বং কীর্তিজ্যস্য সজীবতী, অর্থাৎ তুমি বেঁচে থাকবে তোমার কীর্তিতেই, কীর্তিকে তোমার নেবে মহাকাল, কিন্তু তোমার দেহকে নেবে না। সুতরাং আমরা কবিতার যে ছটি স্তবক আছে, সেই ছটি স্তবকে প্রথমেই আলোচনা করা যাক, তারপর আমরা দেখে নেব। সোনার তরী, রবীন্দ্রনাথ ঠাকুর। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খড় পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। প্রথম স্তবকটির মধ্যে একটি ধান সংগ্রহ করা, ধান কাটা এবং একে সোনার ফসল, এবং বাংলাদেশে বিশেষ করে শিলাইদহ এই এলাকায় কৃষকেরা সবসময় কৃষিকাজের মধ্যেই তারা নিযুক্ত থাকে। কৃষি পণ্য তাদের কাছে খুবই একটা বড় সম্পদ রূপে বিবেচিত হয়। সেই সম্পদকে তারা কেটেছে। কিন্তু আমাদের লক্ষ্য করতে হবে যে কবি কোন সময়ের কথা বলেছেন। তিনি লিখেছেন গগনে গরজে মেঘ ঘন বরষা, তাহলে বর্ষাকালের কথা বলা হচ্ছে, অথচ কবিতাটি যখন লেখা হচ্ছে সেটা কিন্তু হচ্ছে গিয়ে ডিসেম্বর মাস, অর্থাৎ শীতকাল। তাহলে ঠিক এই সময়ে ওই গগনে গরজে মেঘ ব্যাপারটা থাকে না এবং বর্ষা তো থাকেই না। আবার তার পরের অংশেও বলা হচ্ছে যে রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খরপরসা। তাহলে নদী ভরা মানে ক্ষুরধার, অর্থাৎ সে যে গতি নিয়ে চলে নদী, সেটা হচ্ছে বর্ষায়। শুধু বর্ষার একটা কল্পনা রয়েছে এখানে, কিন্তু ধান কাটার বিষয়টা কিন্তু রয়েছে, যেটা আমাদের হৈমন্তিক বা শীতকালে এই ধান কাটা সাধারণত কৃষকদের মধ্যে এটা একটা রীতির মধ্যেই আছে এবং এটাই একটা নিয়ম। কিন্তু সেই নিয়মের বেড়াজাল, অর্থাৎ এটা যে শুধুমাত্র চাষি বা তার ধান এটাখানেই যে সীমাবদ্ধ নয়, এটা যে অন্য একটি তাৎপর্যে চলে যায়, সেই তাৎপর্যটা কিন্তু এখানে নিহিত আছে। যে সে কথাটি রবীন্দ্রনাথ অন্যত্র বলেছেন এইভাবে যে প্রতিটি কবিতার মধ্যে কি থাকে না, নানা জনে লয় তার নানা অর্থ টানি, তোমা পানে ধায় তার শেষ অর্থখানি। অর্থাৎ কবিতার কি অর্থ সেটা পাঠক এবং যে রচয়িতা বা কবি এর মধ্যে একটা সংযোগ সেতু স্থাপন হয়। সুতরাং সবাই ওই সেতু দিয়ে পার হতে পারে না, যারা পার হতে পারে তারাই যথার্থ পাঠক এবং সার্থক পাঠকও বটে। আমরা সেই সার্থকতার দিকে এগিয়ে যাই। কি হলো এবার? কাটিতে কাটিতে ধান এলো বরষা। এইটা ছিল সমালোচকদের সব থেকে very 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 important line, note it. এবং এটা ছিল সমালোচকদের সব থেকে সমালোচনার বিষয় যে ধান কাটতে কাটতে কি করে বর্ষা আসে।
আমরা প্রথমে কবিতাটির যে আক্ষরিক অর্থ, অর্থাৎ যেটা হচ্ছে তার অভিধাগত অর্থ, সে নিয়ে আমরা আলোচনা করলাম, আর ব্যঞ্জনাগত অর্থ পরে আমরা একসঙ্গে এটা টেনে দেওয়ার চেষ্টা করব। কাটিতে কাটিতে ধান এলো বরষা, একখানি ছোট ক্ষেত আমি একালা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা, পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, এপারেতে ছোট ক্ষেত আমি একালা। 2 নম্বর স্তবক এখানে শেষ হচ্ছে। অর্থাৎ এবার বোঝা যাচ্ছে কবিও একজন যেন চাষি, তিনিও যেন ধান কেটে জড়ো করেছেন এবং চারিদিকে অবস্থা তিনি দেখেছেন কেমন, যে ক্ষেতটা তার খুবই ছোট, বিশাল বিশ্ব সৃষ্টি, সেই বিশ্ব সৃষ্টির তুলনায় তার অংশটি খুবই নগণ্য এবং সেখানে তিনি একা আছেন। আর চারিদিকে বাঁকা জল, নদী মাতৃক বাংলাদেশ, পদ্মা, মেঘনা, যমুনা, এই যে নানা রকমের নদী তারা ঘিরে রেখেছে এবং সেই জল বাঁকা, বাঁকা বলতে তির্যক, তির্যক গতি, যখন তখন প্লাবন সৃষ্টি করতে পারে, যখন তখন ভাসিয়ে নিয়ে যেতে পারে। একটা নদীর যে ভয়াবহতা সেটা কিন্তু এখানে প্রকাশ পাচ্ছে। আর পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। সকালবেলাতেই অন্ধকার নেমেছে গ্রামে, দূর থেকে দেখা যাচ্ছে মসি মাখা, মানে কে যেন কালি মাখিয়ে দিয়েছে। বাচ্চা ছেলে যেমন আগের দিনে দোয়াত উল্টে সাদা কাগজের উপরে কালি ঢেলে দিত, ঠিক অনেকটা যেন সেই রকম সকালবেলা, অথচ একটা সন্ধ্যার যেন আড়ম্বর। এ পারেতে ছোট ক্ষেত আমি একালা, বারবার দুবার বললেন তিনি, আমার একটি মাত্র ছোট ক্ষেত এবং আমি একালা, অ্যালোন, এখানে আমার আর কেউ নেই। তৃতীয় স্তবকে দেখা যাক। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে, ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চাই, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। এটা হচ্ছে তৃতীয় স্তবক। এই স্তবকে কি হলো না, এই রকম একটা ক্ষেতের, ছোট্ট ক্ষেতের একলা তিনি যখন তার শস্য সংগ্রহ করেছেন, নিয়ে যাওয়ার জন্য ভাবছেন সংগ্রহ করার, যেমন শস্যকে কি করা হয়, গৃহে নিয়ে এসে গোলাজাত করা হয়, সেই গোলাজাত করার জন্য তিনি যে পথ যখন খুঁজছিলেন, চারিদিকে আশঙ্কা, সে আশঙ্কার মধ্যে তিনি দেখলেন একজন অপরিচিত, আবার খুব অপরিচিত নয়, ঠিক যেন মনে হচ্ছে কোথাও না কোথাও দেখেছি, তিনি এসেছেন। কিভাবে এসেছেন না, গান গেয়ে তরি বেয়ে, অর্থাৎ নৌকা নিয়ে আসছেন এবং গান গাইতে গাইতে আসছেন এবং ভরা পালে চলে যায়। এইটাও খুব ইম্পর্টেন্ট, এই ভরা পাল কিন্তু থাকে না। এটাও কিন্তু যারা এই কবিতার যারা সমালোচক তাদের সমালোচনার এখানে কিন্তু গন্ধ পেয়েছে যথেষ্ট পরিমাণে। কোনো দিকে নাহি চাই, সে স্থির, সেই মাঝি স্থির লক্ষ্যে স্থির পথে সে চলে যাচ্ছে, তার অন্যদিকে সে দিক পাত পর্যন্ত করছে না। ঢেউগুলি নিরুপায় ভাঙে ধরে, এবং যে নদীর যে উর্মিমুখর যে নদী, সেই ঢেউগুলো কিন্তু শুধু তাকে আঘাত করছে এবং তাদের মধ্যে যে একটা চঞ্চলতা, তাদের মধ্যে যে একটা গম্ভীরতা, সেটা কিন্তু প্রকাশ পাচ্ছে এই ঢেউগুলির মাধ্যমে। এবং এই ঢেউগুলি কিন্তু ধ্বংসেরও কিন্তু বার্তা বহন করছে। দেখে যেন মনে হয় চিনি ওহারে, আবার কথাটি দুবার বললেন যে দেখে যেন মনে হচ্ছে কোথাও না কোথাও একবার না একবার হয়তো দেখেছি, পুরোটা হয়তো মনে করতে পারছি না। তৃতীয় স্তবক হলো। এবারে স্তবকে, ও গো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কুলেতে এসে, যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কুলেতে এসে। এইখানে শুরু হলো চতুর্থ স্তবক। এই স্তবকে মাঝি চলে এসেছে এবং সেই মাঝিকে কৃষক রূপী কবি তিনি অনুরোধ করছেন যে তুমি একবার এসো এবং এসে আমাকে দয়া করে যেখানে যাবে যাও, কিন্তু আমাকে তুমি একবার অন্তত এখান থেকে নিয়ে চলো এবং একটু আনন্দের সঙ্গে ক্ষণিক হেসে, এবং তুমি যারে খুশি নাও তাতে আমার কিছু আসে যায় না, কিন্তু আমাকে তুমি নিয়ে চলো, আমার সোনার ধান কুলেতে এসে। আমি এই যে শস্য সংগ্রহ করেছি সেই শস্যকে তিনি সোনার সঙ্গে তুলনা করেছেন, এগুলিকে সংগ্রহ করা খুবই প্রয়োজন, সুতরাং একে তুমি নিয়ে চলো। যত চাও তত লও তরণী পরে, তুমি যত ইচ্ছে নিতে পারো, আমার কোনো রকমের কোনো আপত্তি নেই। আর আছে আর নাই, দিয়েছি ভরে। অর্থাৎ যা এতদিন পর্যন্ত 30-32 বছর বয়স পর্যন্ত তিনি যা সংগ্রহ করেছেন সব তিনি তুলে দিয়েছেন, আর কিছু নেই। এতকাল নদী কূলে যাহা লয়েছিল ভুলে, সকলই দিলাম তুলে থরে ভিতরে, এখন আমারে লহ করুণা করে। এই 5 নম্বর স্তবকটি শেষ হলো। অর্থাৎ সমস্ত কিছু একেবারে নৌকায় তিনি তুলে দিয়েছেন, সেই গোল্ডেন বোটে তিনি তুলে দিয়েছেন। মাঝি তার আগে পরামর্শ, মাঝির কাছে তিনি সম্মতি চেয়েছেন এবং আর কিছু পড়ে নেই, অবশিষ্ট কিচ্ছু নেই বলে তিনি বলেছেন। এবার কি হচ্ছেন না, এখন আমারে লহ করুণা করে, অর্থাৎ আমার সৃষ্টি তো তুমি তুলে নিয়েছো, আমার সোনার ফসল তো তুমি নিয়েছো, এবার আমাকে তুমি দয়া করে যদি তোমার ওই নৌকায় ঠাঁই দাও তাহলে খুবই ভালো হয়। শেষ স্তবক অর্থাৎ 6 নম্বর স্তবকটি ভেরি ইম্পর্টেন্ট। প্রথম লাইনটি ভিভিআই, এটি নোটিট, ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। অর্থাৎ এত ফসল, সেই ফসল নৌকা ভর্তি হয়ে গেছে, সুতরাং আর এক তিল জায়গা নেই, এক তিল জায়গা নেই যেখানে কবি তার দেহকে সেখানে সংস্থাপন করবেন। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। সুতরাং সোনার তরীর যে মাঝি, সে আমার ফসলগুলোকে নিল, আমাকে নিল না, এবং তার যে যন্ত্রণা, সেই যন্ত্রণাটাও কিন্তু আমাদের আন্ডারলাইন করতে হবে। নোট it, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, এটাও একটা খুব ইম্পর্টেন্ট লাইন। আবার শেষ লাইনটাও খুব ইম্পর্টেন্ট, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। অর্থাৎ তাঁর যে সৃষ্টি, সমস্ত সৃষ্টিকে নিয়ে নেওয়া হলো, কিন্তু তার যে জীবন, তার যে দেহ, তার যে ইহজীবনের যে চিহ্ন, সেগুলো কিন্তু কিছু নিয়ে যাওয়া হলো না, শুধু তার সৃষ্টিকেই নেওয়া হলো। এখানে একটা বিষাদময়তা, একটা ট্র্যাজিক যে সুর, সেই সুর কিন্তু শেষ অংশে ধ্বনিত হয়েছে। সোনার তরী খুবই মূল্যবান। যদি সোনা একটা মূল্যবান ধাতু, সে শুধু দামে নয়, তার চাকচিক্যে, তার চমৎকারিত্বে, তার কারুকার্যে সে মূল্যবান। কিন্তু সেই নৌকার যিনি মাঝি, তিনি আবার আরও মূল্যবান। তিনি হচ্ছেন একেবারে অধরা। সেই অধরাকে ধরা মানুষের পক্ষে সাধ্য হয় না। ফলে কবি এই অধরা ব্যক্তিটিকে সম্ভবত মহাকাল রূপে তিনি চিহ্নিত করেছেন। কালের গর্ভে সমস্ত জীবকুল যেমনভাবে নিমজ্জিত হবে, কবিও হয়তো একদিন নিমজ্জিত হবে, কিন্তু তাঁর যে সৃষ্টি, সে সৃষ্টি কিন্তু চিরকাল থাকবে, এরূপ আশা করাই যেতে পারে। সেই আশাতেই কবি আজকে তিনি এই সোনার নৌকায় এই মাঝিকে বারবার অনুনয় বিনয় করেছেন এবং নিজের দেহকে না রাখলেও, নিজেকে স্থান না দেওয়া হলেও তিনি কিন্তু তার যে সৃষ্টি যে স্থান পেয়েছে, তার একটা কিন্তু আনন্দঘন বিষয়টাও কিন্তু অন্তরের মধ্যে ধ্বনিত হচ্ছে। এই কবিতায় আমরা জানি নানা রকমের তো প্রশ্ন হয়। প্রথমত 2 নম্বর প্রশ্ন হবে, সে 2 নম্বরের প্রশ্নের জন্য আমরা যাকে শর্ট টাইপের প্রশ্ন বলি সেগুলো এইরকমভাবে আমরা করব। প্রথমেই বলতে হবে যে কবিতাটি কার লেখা? সোনার তরী। কবিতাটি যখন তিনি রচনা করেন তিনি কোথায় ছিলেন? সেটা ছিল শিলাইদহ বাংলাদেশের। এই শিলাইদহ বাংলাদেশে তখন তিনি আর কোন বিষয় তিনি রচনা করেছেন, অর্থাৎ গল্পগুচ্ছের গল্পগুলি রচনা করছেন, সেখানে তিনি কেন অবস্থান করেছেন, অর্থাৎ একদিকে জমিদারি যে ব্যবস্থাপনা তার তিনি সমস্ত দেখতেন, ঠাকুরবাড়ির যে জমিদার তার ওপরে দায়িত্ব ছিল। আর তিনি কোথায় বাস করতেন? প্রধানত নৌকার, তিনি একটা বোটে বাস করতেন সেই সময়ে। এবার এছাড়া প্রশ্নগুলো আসবে, কবিতাটি কোন ছন্দে লেখা? কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দ। আমরা জানি তিনটে ছন্দ, স্বরবৃত্ত, মাত্রাবৃত্ত আর অক্ষরবৃত্ত। অর্থাৎ এটা মধ্যম লয়ে, অর্থাৎ রবীন্দ্রনাথের বেশিরভাগ কবিতাই হচ্ছে এই মধ্যম লয়ের ছন্দ, অর্থাৎ মাত্রাবৃত্ত ছন্দ, যেটা সেই আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, এ যেমন, বা গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা, অর্থাৎ এই মধ্যম লয়ের ছন্দ এটি। কবিতাতে কটি পংক্তি আছে? কবিতাতে 42টি পংক্তি, পংক্তি মানে হচ্ছে সারি বা লাইন, আমরা যাই বলি না কেন এটা হবে। কবিতাতে কটি স্তবক আছে আমি ইতোমধ্যেই বলে দিয়েছি, 6টি স্তবক আছে। যা ছিল তা কে নিয়ে গেল? মাঝি। এবং কিসে করে নিয়ে গেল? সোনার তরণীতে করে, অর্থাৎ সোনার তরিতে করে নিয়ে গেছে। কবি সোনার তরীর যে মাঝি তাকে দেখে তার কি মনে হয়েছে? মনে হচ্ছে যেন কোনো দিন না কোনো দিন তিনি চেনেন বা একেবারে অচেনা তা তিনি নন। এবং তিনি যেখানে দাঁড়িয়েছিলেন সেই জায়গাটার পরিস্থিতি কেমন ছিল? সেইখানটা ছিল যে চারিদিকে নদী এবং মাঝখানে একটা ক্ষেত, সেই ক্ষেতের মধ্যে তিনি কি করছেন না তার সোনার ফসল নিয়ে অপেক্ষারত। তারপর তিনি পরপারে কি দেখলেন? পরপারে দেখলেন যে গ্রাম, কিন্তু গ্রামকে সকালবেলাতেই যেন মনে হচ্ছে কে যেন মেঘের মতো, মসির মতো মেঘ যেন আচ্ছন্ন করে রেখেছে। কাকে দেখে কবির মনে হয়েছে যে তাকে চেনেন? অর্থাৎ সেই নৌকার খেয়া নৌকার মাঝি, তরুণীর মাঝি, তাকে মনে হয়েছে। তিনি কিভাবে চলে যান? এ কোনো দিকে চায় না, কোনো দিকে দিকপাত করে না, একেবারে নির্দিষ্ট গন্তব্যে স্থির লক্ষ্যে মাঝি চলে যাচ্ছে। কবি সেই অচেনা পথিককে কিভাবে আহ্বান করেছেন? যে তিনি বলেছেন যে একবার দয়া করে এই কূলেতে এসো, অর্থাৎ নৌকার তুমি তোমার কূলে ভেড়াও এবং সেই কূলে ভেড়ানোর সঙ্গে সঙ্গে আমি আমার সোনার ফসল সেখানে তুলে দেব।
তরি, তার যে নৌকাটা কিভাবে ভরে গেছে, এটা যেমন প্রশ্ন হয়, তেমনই বলতে পারে যে কবিকে মাঝি কেন নৌকাতে স্থান দেননি। এ প্রশ্নের উত্তর একইভাবে বলতে হবে যে এত ফসল যে তুলে দেওয়া হয়েছে নৌকার মধ্যে, আর কোনো স্থান সংকুলান হয়নি, ফলে কবির দেহকে নেওয়া সম্ভব হয়নি। কবি সোনার তরীতে ধান রাখা জায়গা নেওয়ার ফলে যে আর জায়গা নেই, এটা বোঝাতে কবিতাতে তিনি কোন শব্দটি বারবার ব্যবহার করেছেন, সেটা হচ্ছে ঠাঁই নেই ঠাঁই নেই, এই দুই শব্দটি, অর্থাৎ ঠাঁই নেই ঠাঁই নেই ছোট সে তরী, অর্থাৎ ঠাঁই নেই, ঠাঁই মানে এখানে জায়গা নেই, স্থান সংকুলান হবে না, এইটা বোঝাতেই। এবং কবিতার শেষ লাইনটি কি, যে শূন্য নদীর তীরে রহিনু পড়ি, এবং এই শূন্য নদীর তীরে রহিনু পড়ি এর অংশে কবির মধ্যে কোন মনোভাব প্রকাশ পেয়েছে, একটা দুঃখ, বেদনা, যন্ত্রণা ইত্যাদির ভাবনা এখানে প্রকাশ পেয়েছে। এইভাবে কবিতাটিকে আমরা সামগ্রিকভাবে আলোচনা এইখানে আমরা শেষ করছি। তোমরা সকলে ভালো থাকবে।